একজন বাবা কতই কাজ বা পরিশ্রম করুক না কেন, তারা কিন্তু কোনো সময় কষ্ট পান না, ক্লান্তও হন না। কিন্তু সন্তানের মুখে যদি হাসিটা না ফুটাতে পারে, এর চেয়ে কষ্ট তাদের আর কোনো হতে পারে না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. দীর্ঘ নয় মাস পরে ফাইজা আর ফুয়াদের আশা পূর্ণ হলো। তাদের বাবার পছন্দের মতো যা কিছু চাওয়া ছিল তাদের মধ্যে সব কিছু আজকে পাঠিয়েছে। এই জিনিসগুলো অনেক আগেই পাঠানো হতো, কিন্তু বিশ্বস্ত কাউকে না পেয়ে এর জন্য এই জিনিসগুলো বলতে গেলে এত দিন ধরে ভাইয়ের কাছেই ছিল। বাট শেষ পর্যন্ত দেখেন, বাবা তো বাবাই, যে কোনো উপায় হলেও দিতে হবে বাচ্চাদের পছন্দের জিনিসগুলো। এই পার্সেলটা মেইনলি পরশু দিন রাত্রেই আসে। ফুয়াদ আর ফাইজা পার্সেলটার জন্য এত পাগল ছিল, প্রত্যেকটা দিন আপুকে বলতো যে কোন দিন আম্মু আসবে পার্সেলটা। আর ফাইজা তো বলতে গেলে কলে পাপার সাথে কথা বললেই বলে, বাবা কখন তুমি দিবা পার্সেল, কখন তুমি পাঠাবা। তো আজকে তাদের অপেক্ষা শেষ এবং তাদের পার্সেলটা চলে আসে। এই তো তাদের বাবা তাদের জন্য চকলেট জিনিসটা কিন্তু অনেক বেশি করে দিয়েছে। এই দেখেন পিচ্চিটার হাত সবখানে আছে, পিচ্চিটা একটু একটু করে সব কিছু নিয়ে নিচ্ছিল। এটা ওদের জন্য পাঠানো হয় বলতে গেলে সবার জন্যই। আর ম্যাক্সিমাম এখানে ছিল স্কিন কেয়ার আর বডি কেয়ারের জিনিসগুলো। সবচেয়ে বেশি খুশি হয়েছে ফাইজা। ফাইজার চকলেট, পছন্দের সব চকলেট তার বাবা তাকে দিয়েছে। যখন প্যাকেটটা আনবক্সিং করা হচ্ছিল, লাইক ফাইজা এতটা খুশি ছিল, সে ওর বাবাকে কল দিয়ে বলে, বাবা thank you আমার জন্য পার্সেলটা দেওয়ার জন্য। মানে আপনারা যদি দেখতেন আপনারা নিজে পর্যন্ত হাসতেন, তারা এতটা খুশি ছিল তারা দুইটা। আর হেয়ারের জন্য ভাইয়া অনেক তেলই পাঠায় বলতে গেলে। এইবার বলতে গেলে ভাইয়া হেয়ার অয়েল অনেক কিছু পাঠায়। আর এটা হচ্ছে লাস্ট টাইম আমার আম্মুর ফেভারিট, শাশুড়ির মার জন্য আদরের জামাই অবশ্যই এই জিনিসটা সবসময় পাঠাবে। তো এটা ছিল ফাইজা ফুয়াদের জিনিসটা, বলতে গেলে তাদের পছন্দের মতো যা যা চকলেট চেয়েছিল তার বাবার কাছে সব তার বাবা দিয়েছে। বলতে গেলে সব দিতে পারে নাই, কেননা কি ম্যাক্সিমাম জিনিসই আপনার ভাইয়ের কাছে রাখা হয়েছে। আর এটা ছিল হেয়ার অয়েল, বলতে গেলে বডি অ্যান্ড স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো ছিল এগুলো ভাইয়া পাঠায়। এটা বলতে গেলে আমার আমার বোনের জন্য আর ফ্যামিলি আদার পার্সনের জন্য। এই তো এখানে সাবান, ডাব সাবান, দেন এই যে অয়েলগুলো যে দিয়েছে হেয়ার অয়েল, এটাও ছিল বাটিকার অয়েলগুলো, কিন্তু এগুলো অনেক ভালো ইম্পোর্ট করা। আউটসাইড কান্ট্রি যাই বলেন না কেন সব কিছুই কিন্তু ভালো থাকে। আর এদিকে বডি ওয়াশ, শ্যাম্পু এগুলো ফাইজার জন্য দেয় ভাইয়া। আর এই তো সবার পছন্দ সবসময় বিদেশ থেকে এই জিনিসগুলো সবাই আনবে, ভাইয়াদের জন্য এটা ক্লিয়ারটা দেয়। তো এটাই ছিল বলতে গেলে মেইনলি ব্লগটা, ভাইয়া কী কী দিয়েছে আমাদের জন্য, কী কী পাঠিয়েছে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।